আমার জার্নিংটা এরকম ছিল, আমি প্রথমে ইংরেজিতে কথা বলার সময় দু একটা শব্দও বলতে পারতাম না। I go, I eat, I am here, where are you, এরকম আমার বলতে অনেক দ্বিধা বোধ হতো, অনেক সংকোচ হতো। ফাইনালি আমি এখন জাস্ট কিছুটা ইংরেজিতে কথা বলতে পারছি। যদি নিজের পরিচয় থেকে শুরু করে এই খাইতে শুইতে যেটা আমরা সাধারণত ব্যবহার করে থাকি সে টুকটাক আমি বলতে পারছি। কারণ আমি জানতাম, আমি বিশ্বাস করি যে আমি কিছু করতে পারবো বা আমি যদি চেষ্টা করি অবশ্যই সম্ভব হবে। বলা হয়ে থাকে কোনো কিছু সম্ভব না পৃথিবীতে। আপনি যা কিছু শিখতে চান, যা কিছু করতে চান সবই করতে পারবেন। জাস্ট আপনাকে চেষ্টা করতে হবে। আপনার চেষ্টার মধ্যেই সফলতা, আপনার কঠিনের মধ্যে সহজতা। আপনি যদি চান আমি এই কাজটা করব, করব মানে করবো, যে কোনো মূল্যে করবো, যতই কষ্ট হোক। At any cost I want this, at any cost I have to complete this way and another this way, another way. But you have to do something in life. তোমাকে কিছু একটা হতে হবে, তোমাকে কিছু একটা করতে হবে। যখন আমরা জানি যে আমাদের কিছু একটা করা উচিত, আমাদের কিছু একটা হওয়া উচিত, তখন আমাদের কোনো না কোনো কিছু শিখতে হবে। বলা থাকে বর্তমানে ইংরেজি ভাষা ছাড়া কোনো কিছু চিন্তা করা সম্ভব না। আমরা যখন রাস্তাঘাটে বা গাড়িতে কোথাও যাই তখন বিভিন্ন জায়গায় ইংরেজি লেখা, গো এহেড অথবা ব্রিজ এহেড, সামনে ব্রিজ, সামনে ডাইনে দিকে যা, লেফট রাইট, কত কিছু। যখন অফিসে ঢুকতে যাই কোনো একটা বড় বিল্ডিংতে বা কোনো একটা কোম্পানিতে, তখনই সেখানে সেখানে পুশ পুল প্রেস কত কিছু, যে ছোটখাটো ইংরেজিতে বলা, সে ছোটখাটো ইংরেজিতে শেখার সময় শেখার জন্য বা আমাদের চলাফেরার জন্য আমাদের জীবনে ইংরেজি ভাষা জানা খুবই দরকার। দেখবেন আপনি কোথাও অফিসে বা কোনো একটা হসপিটালে যাচ্ছেন, সেখানে প্রেস লেখা আছে। প্রেস মানে তো জানি না, প্রেস মানে কি ইংরেজি, এটা ইংরেজি লেখা, সেটা যদি আমরা ধাক্কা দেই যা টানি সেটারও তখন হবে না। আমরা যদি প্রেস মানে হচ্ছে হাত দিয়ে টেপা বা কোনো কিছু এরকম করে এরকম করে টেপ মারা, সেটাকে প্রেস বলে। তবেই সে দরজা খুলে যাবে বা ওয়াশরুম খুলে যাবে। আমরা যদি সেটা টানি, শক্তি ধাক্কা দিই, সেটা খুলবে না। তাই আমার ইংরেজি ভাষা জানা দরকার। ইংরেজি ভাষা ছাড়া আমরা কোনো কিছু চিন্তা করতে পারি না।